নামাজ যারা পড়েন না তারা তো ভুল করেনি যারা ফরজ পড়েন না সবে বরাদ পড়েন তারা আরও ভুল করেন কিন্তু যারা পড়েন তারাও ভুল করেন নামাজের ভিতরে অনেকগুলো ফরজ আছে যেমন কাপড় পরা ফরজ না ফরজ কাপড় না থাকলে একটু নামাজ হবে কিন্তু আপনার কাপড় আছে। যেমন পুরুষের কন্টুক ঢাকা ফরজ নাভি থেকে হাঁটু পর্যন্ত না থাকলে একটু নামাজ হবে কিন্তু আছে। আপনার প্যান্ট বাংলাদেশের আজকাল গার্মেন্টসের সব প্যান্ট নাভির দুই আঙুল নিচেই নাকি বানাই আমি এর প্যান্ট পরিণত বলতে পারবো না আর কি এই প্যান্ট পরে যদি প্যান্টের উপরে ছোট শার্ট বা গেঞ্জি থাকে নামাজ কিন্তু হবে না বা পাতলা যদি শার্ট থাকে নামাজ হবে না কেন আপনি তো ন্যাংটু নাভি থেকে যেটুক খোলা আছে আপনি তো সেটা ন্যাংটু না হ্যাঁ ঠিক অধিকাংশ প্যান্ট টাকনুর নিচেই থাকে পায়ের যে নিচের হাড় হাড়ের নিচেই থাকে যদি নামাজের মুসল্লির কাপড় টাকনুন নিচেই থাকে নামাজ হবে না কথা বলেন জোসুর আসাললাম বলেছেন তোমার নামাজ হয়নি আবার রুজু করতে বলেছেন এটা হলো পুরুষদের ক্ষেত্রে পুরুষদের আরো আছে গা ঢেকা ইত্যাদি কম বেশি মহিলাদের জন্য নামাজের ভিতরে মাথার চুল থেকে পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ শুধুমাত্র মুখ কপালের এই চুলেরখান থেকে থুতমি গলা নয় আর দুই কানের কান্নাক মধ্যবর্তী যে মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত হাত এর বাইরে কোনো জায়গা যদি খোলা থাকে অন্ধকার ঘরে একাকেও যদি কোনো মহিলা নামাজ পড়েন তার যদি এইটুকু বাদে কোনো জিনিস খুলে যায় যেমন মাথার কাপড় সরে যেয়ে চুল বেরিয়ে যায় অল্প কিছু চুল বেরিয়ে যায় অথবা কানের নিচেই জুলফির চুল বেরিয়ে যায় অথবা দুটো কানের দুই কান বা এক কান বেরিয়ে যায় সরে যায় কাপড় অথবা পিছনের মাথার চুল ঝুলে বাইরে চলে যায় অথবা থুতমির নিচেই যে গলার অংশ এটা বেরিয়ে পড়ে অথবা হাতের কনুই বা এসব জায়গায় বেরিয়ে পড়ে অথবা পায়ের টাকনুর উপরে পায়ের উপরের পা নলা বেরিয়ে পড়ে ওই মহিলার নামাজ হবে না কারণ তিনি নামাজের ফরজ তরক করেছেন কাপড় থাকা কথাকে বুঝতে পেরেছেন তাহলে শাড়ি পরে যারা নামাজ পড়েন মহিলারা নামাজ শাড়ি হলো একেবারেই অনিসলামী পোশাক শাড়ি মোটেও পরবেন না শাড়ির বদলে ভালো পোশাক হলো সুন্নত পোশাক রসুল্লাস্লাম সাহাবিরা যে পোশাক পরতেন মহিলারা নবীজির স্ত্রীরা মেয়েরা যে পোশাক পরতেন সেটা হলো ম্যাক্সি দেরা বড় ম্যাক্সি ফুল হাতা অথবা কবজি পর্যন্ত হাতা পায়ের গোলালের নিচেই ঝুল বড় ম্যাক্সি দুই নম্বর ম্যাক্সির উপরে বড় চাদরের মতো ওড়না যে ওড়না মাথার উপর দিয়ে ঘাড়ের উপর দিয়ে প্যাচ দিলে আপনার মুখটুকু ছাড়া আর কিছু খোলা থাকে না তিন নম্বর ম্যাক্সির নিচেই সায়া পাজামা কথাকে বুঝতে পেরেছেন এই তিনটে পোশাক মেয়েদের ফরজ পোশাক এই তিনটে না পরলে ফরজ আদায় হয় না আমাদের বাংলাদেশে বিশেষ করে ঝিনাইদহের কুষ্টিয়ার যশোরের বাংলাদেশের উত্তর এবং পশ্চিম দক্ষিণ এলাকার মানুষেরা মহিলারা বিশেষ করে এবং পুরুষেরা দোজকে যাবেন বড় কারণ হলো বেপরদা কথা বোঝেন কেন পর্দা অন্যান্য এবাদতের মতোই ফরজ ছোটখাটো কিছু নাই পর্দা তো হুজুররা বানাইছে ঠিক না পর্দা হুজুরা বানাইনি পর্দা কোথায় আছে আল্লাহর কোরআনই আছে আমার ওয়াইফ আসছে এ ডাক্তার পাখির ওখানে দেখাতে আমার ওয়াইফরা দুটো পর্দা করে বড় মুখ টুক পুরো ঢেকা এখন বসে আছে পাশের থেকে মহিলারা মতামত করছে এই সব করেই তো দেশটা শেষ হয়ে গেল এরাই তো দেশটা শেষ করে দিল কথা বলছেননি বোরকা যারা পরে তারাই তো দেশটা শেষ করে দিল সবচেয়ে বড় কথা এই কথাগুলো কারা বলছে মুসলমান কেমন মুসলমান সবাই বলা নামাজ পড়া মুসলমান আল্লাহর কোনো ফরজ এ দেখে যদি কেউ বলে এটা খারাপ তার মান থাকে তার মানে না জানার কারণে সম্ভবত এই কুফুরি কথাটা তার মুখ থেকে বেরোচ্ছে আল্লাহ তালা পর্দা ফরজ করেছেন নামাজের ভিতরে যেমন পর্দা নামাজের বাইরেও পর্দা ফরজ করেছেন পর্দা মানে শরীরটা পুরো ঢাকা রাখবে মাহরাম রক্ত সম্পর্কের আপন আত্মীয় যাদের সাথে বিবাহ না হয় তারা বাদে আমাকে কেউ দেখবে না আল্লাহ এটা কোরআনে হুকুম করেছেন আমরা একটু পরে বলবো মূল পর্দার কথা কারণ এই হাদিসেও আল্লাহ বলেছেন আল্লাহ রসুল বলেছেন যেটা আগে বলছিলাম তাহলে নামাজের ভিতরে আমরা এবং বাইরে সর্ব অবস্থায় মেয়েরা কী পোশাক পরবেন ফরজ এবং শূন্য বড় ম্যাক্সি ম্যাক্সির জায়গায় বড় ঢিলে ঢালা স্যালোয়ার কামিজ পরলে চলে কিন্তু কামিজ আজকাল পর্দা রাখে না এখন কামিজ পরেও ন্যাংটো হয়ে যায় মানুষ রসলাম বলেছেন সেনফান এমন উম্মতি লাম আরাহ আমার উম্মতে দুই শ্রেণী এখন আমি দেখিনি তার ভিতর এক শ্রেণী পুরুষ আর এক শ্রেণী নারী রেজালুন ব্যাইদিম আসওয়াতুনকে আদনা বিল বাকার কিছু মানুষ হবে হাতে মানুষের আঘাত দেওয়ার মতো লাঠি সোটা বা বেদ থাকবে যারা অর্থাৎ সন্ত্রাসী বা খুব শক্ত শক্তিশালী সমাজের মানুষদের ধর করবে কষ্ট দেবে কথা বোঝেনি এরকম হয়ে গেছে না আজকাল ছেলে পেলে এমন উগ্র হয়ে গেছে যে একটু কিছু হলেই মারতে হবে আর এক শ্রেণী নারী কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুবিলাতুন যারা কাপড় পরে থাকবে কিন্তু ন্যাংটো কাপড় পরে থাকবে কিন্তু তার মানে কি কাপড়টা এত টাইট হবে শরীর বোঝা যাবে কথা বোঝেন না কাজেই আমাদের সমাজে যে ম্যাক্স সালোয়ার কামিজ বর্তমানে হচ্ছে এগুলোতে নামাজও হবে না সতরও হবে না তবে ডিলে ঢেলা ফুল হাতা যদি বড় কামিজ হয় নিচে স্যালোয়ার হয় এটাও ভালো শরীর সম্মত সন্ন্যাসম্মত সবচেয়ে ভালো হলো বড় ম্যাক্সি ম্যাক্সি নিচে সায়া অথবা পাজামা উপরে বড় অন্যা নামাজ পড়বেন এই তিনটে পোশাকে নামাজ হয়ে যাবে তারপরেও রসুল্লা সাল্লা স্ত্রী মেয়েরা মহিলা সাহাবিরা নামাজে কেউ কেউ অনেক সময় আবার বোরকা পরে নিতেন মাথার উপরে বড় একটা চাদর দিয়ে ঘিরে নিতেন যেন শরীরের কিছু বেরিয়ে না যায় কথাকে বুঝতে পেরেছেন এটা হলো মহিলাদের নামাজের জন্য খুবই জরুরি বিষয় যারা নামাজ পড়েন অবশ্যই অবশ্যই নামাজের জন্য এবং সব সবসময় ব্যবহারের জন্য ম্যাক্সি